তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
তুমি বৃষ্টি হয়ে জল দাও নামিয়ে, নিভিয়ে আগুন রাখলে অমন করে।
तो चलिए शुरू करते हैं।
শাকিব খানের সাথে মুভি করা দামদা। আমি বুঝি না, শাড়ি পরলে সবাই কেন একটা হেডলাইট খোলা রাখে?
জানি না।
কি গো আন্টি, আপনার এটুকু শাড়ি শর্ট পড়লো, একটা দেখে রাখতে পারলেন না? এত বড় বড় পমপম থাকতে কৃষকরা হুদাই গরু চাষ করে। অবশেষে জাতির ক্রাশও ম্যাগি মশলার স্বাদ নিয়ে নিল। নায়িকা হলে এরকম বড় মনের অধিকারী হতে হয়। গর্বে বুক ফুলে গেছে। সব দেখে সানি লিওনের আত্মীয়। এ তো দেখছি মিয়া খলিফা এলেক্স স্টারের থেকেও বেশি হয়ে গেছে। বাকি অর্ধেক ভিপিএন লাগিয়ে দেখুন।